নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এই যে দেখুন, এই যে এইটা হচ্ছে আমাদের আয়ু রেখা, ঠিক আছে? আর এই এই এইগুলো হচ্ছে হাতের মণিবন্ধ রেখা। এইগুলোকে আমরা অনেক সময় ব্রেসলেট রিং বলি। এই এই রেখা দ্বারাও কিন্তু আমরা আয়ু বিচার করে থাকি। আর আমাদের হাতের এই মিডিল অংশ থেকে এই যে এই যে শুক্রের স্থান আর এটা চন্দ্রের স্থান, এর মিডিল অংশটা এই এই মিডিল থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের হাতের কেতুর স্থান। তা যদি কোনো জাতক জাতিকাদের এই আয়ু রেখা এবং এই হাতের মণিবন্ধ, দেখুন আমি দেখিয়ে দিয়েছি, এই মণিবন্ধ আর আয়ুরেখা, আয়ুরেখাটা এসে দেখুন এই হাতের মণিবন্ধের এখানে এসে মিলিত হয়েছে। আর এই এই হাতের মণিবন্ধ থেকে আরেকটি রেখা এই আয়ুরেখাকে টাচ টাচ করেছে, সংযুক্ত হয়েছে। তার জন্য এখানে এই কেতুর স্থানে মণিবন্ধ রেখার ওপরে একটা ট্রায়াঙ্গেল সাইন অর্থাৎ ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতে এই ধরনের কেতুর স্থানে ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ ধার্মিক, ন্যায়পরায়ণ, এরা মানে সৎ, মানে সৎ হয়ে থাকে। তাছাড়া এদের মানে ধন সম্পদ, অর্থ, নাম, যশ, খ্যাতি এগুলো কিন্তু এরা সমৃদ্ধি লাভ করতে পারে। তাছাড়া এরা সরকারি যে কোনো পদে মানে উচ্চ উচ্চ পদে এরা অধিষ্ঠিত হতে পারে। তাছাড়া দেখা যায় যে এদের একটা সুন্দর ব্যক্তিত্ব আছে, এদের একটা ভালো পারসেপশান আছে, এরা ভীষণ মানে স্বতন্ত্র, ঠিক আছে, বিনয়ী, বিনম্র, যার কারণে এরা মানুষের কাছে ভীষণ আস্থাভজন বা আস্থাশীল হয়ে থাকে। এরা সকলের কাছে ভীষণ গ্রহণযোগ্য এবং এরা ভীষণ জনপ্রিয়তা লাভ করে থাকে। এছাড়া দেখা যায় যে এরা মানে জীবনে প্রচুর অর্থ ধন সম্পদ অর্জন করবে, কিন্তু সেটি মানে ন্যায় ন্যায় মানে অর্থাৎ সৎ পথে, সৎ উপার্জনের মাধ্যমে এরা প্রচুর অর্থ ধন সম্পদের মালিক হয়ে থাকে এবং এরা মানে প্রচুর প্রপার্টি সম্পদ এরা বৃদ্ধি করতে পারে এবং এদের এই ধন সম্পদ কখনোই নাশ হয় না, ঠিক আছে? এদের সম্পদ থেকে যায়, এরা প্রচুর অর্থ সঞ্চয়ও করতে পারে। মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।